আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আমাদের মধ্যবিত্ত মধ্যবিত্ত লাইফ স্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের মধ্যবিত্ত পরিবারের লাইফ স্টাইলটা খুবই সাধারণ হয়ে থাকে। এখানে হয়তো দামি দামি গহনা, দামি সুন্দর বাড়িঘর এগুলো নেই, কিন্তু এর মধ্যে আছে অনেক সুখ, সবার একের অপরের সাথে একটা মিল। এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের সবাইকে একসাথে করে রাখে। একে অন্যের বিপদে আমরা পাশে থাকি, একজনের বিপদ দেখলে আরেকজন এগিয়ে যায়। সবার সাথে সবার মনের একটা যে কানেকশন থাকে, এটাই সবচাইতে আমাদের ধনী মনে হয়। হয়তো আমাদের অর্থের দিক দিয়ে আমরা খুবই গরিব থাকি, কিন্তু মনের দিক থেকে আমরা সবাই সবার সাথে অনেকটা আষ্টপৃষ্ঠভাবে আটকে থাকি। এটাই হচ্ছে আমাদের মধ্যবিত্তদের জীবন। দামি গাড়ি, বাড়ি, পোশাক আশাক এগুলো হয়তো কমতি থাকতে পারে, কিন্তু আমাদের মধ্যে যে ভালোবাসাটা থাকে সেটা একদম সম্পূর্ণ থাকে। এর মধ্যে কোনো কিছুর কমতি থাকে না। এটা আমাদের মধ্যে খুবই একটা ভালো একটা বন্ডিং থাকে, যেখানে সবাই সবার সাথে মিলেমিশে একে একই সাথে থাকতে পারি। তো এখানে অনেক কথাই বললাম। আজকে আমার প্রথম ব্লগ, প্রথমবার ব্লগ তৈরি করছি। তো কার কাছে কেমন লাগে, আপনাদের কাছে যেন ভালো লাগে সেভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। এখানে আমি বানিয়েছি আজকে চিংড়ি মাছের ভর্তা, আর রান্না করে নিয়েছি বল মাছের তরকারি, ছোট মাছ ভুনা, চিংড়ি মাছ ভুনা, টমেটো টক, আর হচ্ছে যে ভর্তা বানিয়েছিলাম সেটা। তো আমাদের মধ্যবিত্ত পরিবারের সিম্পল খাবার এগুলোই চলে, সবাই একসাথে খাই। এটা হচ্ছে আমার জামাইয়ের একটা খুব শখের জিনিস, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর রাত্রে জামাই বলতেছিল ভর্তা বানাইতে আর হচ্ছে ডিম ভেজে দিতে, তার জন্য এগুলো একটু ভাজ, ডিম ভেজে দিলাম, ভর্তা বানিয়ে নিলাম। এটাই হচ্ছে আমাদের জীবন, এত বিলাসিতা নেই। ওই ফাস্টফুডে খেতে যাব, রেস্টুরেন্টে খেতে যাব, চাইনিজে যাব, বুফে যাব, এগুলো হয় না। আমরা যখন যেটা ইচ্ছে করে ঘরে যতটুকু পারি আমরা তৈরি করে খেয়ে নেই, এটাই হচ্ছে আমাদের জীবন। আসলে আমাদের শখ থাকে, সব কিছুই থাকে, কিন্তু আমরা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু থাকে অতটুকু দিয়ে নিজেদেরকে পরিপূর্ণ করে রাখি। আমাদের চাহিদা বেশি হলেও আমরা সেটা করতে পারি না, যেটা আমাদের না করলেই না সেটার মধ্যে আমরা নিজেদেরকে আবদ্ধ রাখি, এর থেকে বেশি কোনো কিছু করতে পারি না।
এটা ছাড়া আমাদের মতন মধ্যবিত্ত মানুষ আছে, তারা এই জিনিসটা খুব ভালো করেই বুঝতে পারবে। শখ তো সবারই থাকে, কিন্তু শখ তো আর সবার পূরণ হয় না। যতটুকু পারি পূরণ করি, আর যেটা না পারি সেটা ভবিষ্যতের জন্য আল্লাহর উপরে ভরসা করে রেখে দিই। এতে আমাদের জীবনটা অনেক সুন্দরভাবে চলে যায়। আর যেটা নাই কপালে সেটা তো নাই, সেটা তো আর কোনোভাবে আমরা আনতে পারবো না। এটাই ভেবে জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আমাদের এই লাইফটা আমরা এনজয় করি, যে যার জীবন থেকে যেভাবে যার লাইফ যেরকম সেভাবে এনজয় করে নেয়। যাদের আল্লাহ ওরকম দিয়েছে তারা হয়তো তাদের দিক থেকে সুখী, আমরা আমাদের দিক থেকে সুখী। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।